29 তারিখ আমরা সেই খসড়ার জবাব প্রদান করেছিলাম। 31শে জুলাই দ্বিতীয় পর্বের আলোচনা সমাপ্তি ঘোষণা করা হয় জাতীয় ঐক্যমত্য কমিশনে। সেই খসড়া ঘোষণা সনদের, জুলাই জাতীয় সনদ 2025-এর একটা প্যারাগ্রাফে ছিল এই প্রতিশ্রুতি যেগুলো দেয়া হচ্ছে বা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হচ্ছে যে সমস্ত বিষয়ে, এগুলো বাস্তবায়ন কিভাবে হবে। সেখানে বলা ছিল যে আগামী জাতীয় সংসদ গঠিত হওয়ার পরে 2 বছরের মধ্যে এই সমস্ত প্রতিশ্রুত বিষয়গুলো বাস্তবায়ন করবে, এই অঙ্গীকারনামা সবার কাছে চাচ্ছেন এবং আমরা সেই অঙ্গীকারনামাতে সম্মতি প্রকাশ করে সেই কপি আমরা ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছিলাম। কিন্তু 31শে জুলাই যেদিন আমাদের দ্বিতীয় পর্বের আলোচনা সমাপ্ত হবে, তার কিছুক্ষণ আগে, সমাপ্তির কিছুক্ষণ আগে কয়েকটি রাজনৈতিক দল থেকে প্রশ্ন উত্থাপন করা হলো যে এর আইনি ভিত্তি কি দেয়া হবে, যদি আইনি ভিত্তি না থাকে তাহলে সেই অঙ্গীকারনামায় বা সনদে তারা স্বাক্ষর করবেন কিনা সেটা বিবেচনা করে দেখবেন। তখনই এই প্রশ্ন উত্থাপিত হলো যে এই বিষয়ে বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে এবং এই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি কি হবে সে বিষয়ে পরে আরও আলোচনা করা যেতে পারে। তা আমরা যে কোনো আলোচনায় অংশগ্রহণ করব সেই সম্মতি প্রদান করে আমরা সেই পর্বের আলোচনায় সমাপ্তি ঘোষণা করেছি। এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেব এবং অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ এই বিষয়ে পরামর্শের জন্য কয়েকজন বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ এবং কয়েকজন মাননীয় সাবেক বিচারপতি এবং কয়েকজন প্রফেসর বা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের সাথে আলাপ আলোচনা করেছেন মর্মে শুনেছি বা পত্রিকায় দেখলাম। তারা নিশ্চয়ই মতামত পেয়েছেন বা কিছু সুপারিশ পেয়েছেন বা পরামর্শ নিয়েছেন কিভাবে এই সমঝোতা দলিলের আইনি বৈধতা দেয়া যায় এবং বাস্তবায়ন সম্পর্কে ইয়া করা যায়, কোনো প্রক্রিয়া বের করা যায়। তা আমরা কয়েকদিন আগে জুলাই জাতীয় সনদের আরেকটি খসড়া দলিল পেয়েছি। এখানে ৮৪টা দফা, ৮৪টা বিষয়ে জাতীয় ঐক্যমত্য কিভাবে প্রতিষ্ঠিত হলো তার বর্ণনা আছে এবং কোন কোন বিষয়ে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হলো সে বিষয়ে বলা আছে। এই বিষয়ে আমি বিস্তারিত বলতে চাই না, কারণ এই ৮৪টা দফার মধ্যে কম বেশি সব দফাতে আলোচনা হয়েছে, কিছু কিছু বিষয়ে আলোচনা হয়নি অথচ এই দলিল অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলো আমরা ফাইন্ড আউট করব, চিহ্নিত করে আমাদের মতামত দেব। কিছু কিছু বিষয়ে যেভাবে আমরা সম্মত হয়েছি সেই ভাষার মধ্যে কিছু অসামঞ্জস্যতা আছে, সেটাও আমরা সংশোধন করে আমাদের পক্ষ থেকে দেব। আর কিছু কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপনা করা হয়নি, সেটাও আমরা ওখানে উল্লেখ করব, উল্লেখ করে আমরা আমাদের মতামত সহ দেব। এগুলো ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সমস্ত রাজনৈতিক দল ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য কি করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত বিষয়গুলো নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য করা হয়েছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে বিষয়গুলো সাংবিধানিক বিষয়কে টাচ করে, অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে, সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে, এবং সংবিধান সংশোধনের বিষয়গুলো ব্যতিরেকে অন্যান্য যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে, কিছু কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ বিভিন্ন দলের, সেই বিষয়গুলো অর্ডিন্যান্স আকারে অর্ডিন্যান্স জারি করে বাস্তবায়ন করা সম্ভব এবং সেটা এখন অব্যাহত আছে। সরকার প্রায় প্রতিদিনই বিভিন্ন আইনের অধ্যাদেশ জারি করে সেগুলো বাস্তবায়ন করছে। অনেক বিষয় আছে যেগুলো নির্বাহী আদেশের মধ্য দিয়ে বাস্তবায়ন করা সম্ভব এবং সেগুলো হচ্ছে। আর আরও কিছু বিষয় আছে এমনকি নির্বাহী আদেশেরও প্রয়োজন হবে না। এগুলো ওনারা চিহ্নিত করে বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করছে। শুধুমাত্র প্রশ্ন থেকে যাবে সংবিধান সংশোধনীর জন্য যে সমস্ত বিষয়গুলো প্রয়োজন হবে, যে সমস্ত প্রস্তাবগুলো, সুপারিশগুলো সংবিধান সংশোধনী করতে হবে বাস্তবায়নের জন্য, সেই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়েই ওনারা এখন এই প্রস্তাবের মধ্যে উল্লেখ করেছেন যে তা পরবর্তী জাতীয় সংসদে আগামী 2 বছরের ভিতরে জাতীয় সংসদ গঠিত হওয়ার পরে পরবর্তী 2 বছরের মধ্যে, আমি আরেকটু ক্লিয়ার করে বলি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে জাতীয় সংসদ যেটা গঠিত হবে, সেই সংসদ গঠিত হওয়ার 2 বছরের মধ্যে সংবিধান সংশোধনী সহ অন্যান্য আইন কানুন বিধি বিধান সংক্রান্ত যা কিছুই সুপারিশ জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলো বাস্তবায়নের জন্য অঙ্গীকার করতে বলা হয়েছিল আগের জুলাই জাতীয় সনদে। এখন যে অঙ্গীকারনামা ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আমাদেরকে দেয়া হয়েছে, সেখানে ৮টি দফা আছে এবং সূচনা আছে ২টা প্যারাগ্রাফ, ৩টা প্যারাগ্রাফ। এখানে প্রতিটি প্যারাগ্রাফের মধ্যে আমার হাতে কাগজটা আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে ব্যাপক প্রশ্ন উত্থাপিত হতে পারে। ৮টা দফার মধ্যে ৫, ৬, ৭, ৮ এই দফাগুলো নিয়ে সমস্যা নাই, এগুলো হয়তো দুই একটা শব্দ এবং বাক্য সাজাতে হবে, বাট বিষয়বস্তু নিয়ে কোনো সমস্যা নেই। বাট ২, ৩, ৪ এবং সূচনায় যেটা ভূমিকা আছে সেই ভূমিকার এই দুটো নিয়ে আমাদের কথা আছে। যেমন ভূমিকার প্রথম প্যারায় বলা হয়েছে, যেহেতু বাংলাদেশের সাংবিধানিক কনভেনশনের অংশ হিসেবে ১৯৭১ সালের ২৬শে মার্চ হতে ১৯৭২ সালের ৪ঠা নভেম্বর পর্যন্ত দেশে কার্যত কোনো সংবিধান না থাকা সত্ত্বেও উক্ত সময়ের সকল কার্যাবলী ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১৯৭২ সালের সংবিধানে সন্নিবেশিত করে এর আইনি ও সাংবিধানিক বৈধতা প্রদান করা হয়। এটা তথ্যটা সঠিক নয়। ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা করা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তীতে on behalf of Sheikh Mujibur Rahman স্বাধীনতার ঘোষণা পুনরুচ্চারণ করা হয়েছে। সেই স্বাধীনতার ঘোষণার পরের থেকে ১০ই এপ্রিলের মধ্যে এখানে আইনি কোনো ভিত্তি দেওয়ার জন্য কোনো ব্যবস্থা ছিল না। 10th of April ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণাপত্র প্রণীত হয়। প্রণয়ন করেন কারা? যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন তখন তারা। তারা অবশ্য ১৯৭০ সালের নির্বাচনে পাকিস্তানের জন্য জনপ্রতিনিধি নির্বাচিত হন, কেউ প্রাদেশিক পরিষদে, কেউ কেন্দ্রীয় পরিষদে, জাতীয় সংসদে। তারপরেও তারা জনপ্রতিনিধি ছিলেন। তারা বসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করেন। সেই ঘোষণাপত্রে অস্থায়ী সরকারের বিধান রাখা হয় এবং সেই ঘোষণাপত্রে রাষ্ট্রপতিকে নির্বাহী ক্ষমতা এবং আইনি ক্ষমতা, আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। তার ভিত্তিতে বাংলাদেশের প্রথম আইন the Laws Continuance Enforcement Order 1971 10th of April প্রণীত হয়, যেটা পরে রিপিল হয়েছে কনস্টিটিউশনে। সেই হিসাবে আইনানুগ এবং স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তি দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়েছে। তার পরবর্তীতে 1972 সালে আবার প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার প্রদান করা হয়। এই সব এবং অন্যান্য বিষয়াবলিতে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে তখন নতুন রাষ্ট্রটি পরিচালিত হয়। এখন প্রশ্ন ওঠে, এগুলো কি কনভেনশন? না, এগুলো কনভেনশন নয়। এখন ওনারা এখানে যে ভাষা বলেছেন যে সংবিধানের সন্নিবেশিত করে আইনি ও সাংবিধানিক বৈধতা প্রদান করা হয় পরবর্তীতে, হ্যাঁ, তখন আমাদের সংবিধান ছিল না, আমরা নতুন রাষ্ট্র হয়েছি এবং নতুন রাষ্ট্রের সংবিধান প্রণীত হয়েছে 1972 সালের 4ঠা নভেম্বর, এটা ঠিক আছে, কিন্তু এটার কার্যকারিতা দেওয়া হয়েছে 16ই ডিসেম্বর থেকে 1972 সালের। তো এখানে যদি আমরা 4ঠা নভেম্বর পর্যন্ত যেটা উল্লেখ করা হয়েছে সেটা ধরে নেই, সেই সময়ের ভিতরে যে সংবিধান না থাকা সত্ত্বেও বলা হয়েছে, এটা পুরোপুরি ঠিক নয়। কারণ কনস্টিটিউশন মানে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডারটা তার আগেই হয়েছে 1972 সালে। তার আগে স্বাধীনতার ঘোষণাপত্র অনুসারে প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, লস কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে। এগুলোকে বৈধতা দেয়া হলো কখন? যখন পরবর্তীতে সংবিধান প্রণীত হলো তখন। এবং সংবিধান প্রণীত হলেও সংসদ নির্বাচন তখনও হয়নি। জাতীয় সংসদ নির্বাচন যখন করা হলো 1973 সালের মার্চে, তারপরে জাতীয় সংসদ অধিবেশন না বসা আগ পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডারের মধ্যে দিয়ে চলেছে। রাষ্ট্রপতি তখন অর্ডিন্যান্স করার ক্ষমতা পায় নাই, যেহেতু সংসদ বসে তারপরে সংসদের সেশন থাকবে না, এরপরে রাষ্ট্রপতি আর্টিকেল 93 অনুসারে অর্ডিন্যান্স করতে পারেন। এগুলো আইনের খুঁটিনাটি, কিন্তু সাংবিধানিকভাবে এখানে বৈধতা দেওয়ার বিষয়গুলো এই জন্যে এসছে, তখন সংবিধান ছিল না, প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, তখন আমাদের রাষ্ট্রটা নতুন গঠিত হয়েছে। এখনকার সিচুয়েশন তো তা নয়, এখন রাষ্ট্র আছে, স্বাধীন আছে, আমাদের একটি সংবিধান আছে। সাংবিধানিক প্রক্রিয়ায় প্রফেসর ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। আর্টিকেল 106 অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে রাষ্ট্রপতি যেটা রেফারেন্স পাঠিয়েছিলেন তার ভিত্তিতে পিওরলি সাংবিধানিক প্রক্রিয়ায় তিনি শপথ গ্রহণ করেছেন। এখানে কোনো শূন্যতা সৃষ্টি হয়নি, এখানে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে কোনো গ্যাপ নাই, কোনো শূন্যতা নাই। তো সুতরাং এটার সাথে সেই জিনিসটা তুলনীয় হতে পারে না।